দেখেন আমি পিএসসি বা এই সংক্রান্ত কোন দায়িত্ব প্রাপ্ত না আমি স্থানীয় সরকার মন্ত্রণালয় যুবকীয় মন্ত্রণালয়ের দায়িত্বে আছি কিন্তু যেহেতু আমরা ছাত্রদের প্রতিনিধি সেই জায়গা থেকে ছাত্রদের এবং পিএসসির মধ্যে এই যে বিষয়টা এটার সমাধানের জন্য একটা ব্রিজ হওয়ার চেষ্টা করতেছি ওনারা প্রায় বাহাত্তর ঘন্টা প্রায় আশি ঘন্টার উপরে অনুশনে আছেন এবং ওনাদের শারীরিক অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে তো সেই জায়গা থেকে আমি আসিফ স্যারের সাথে কথা বলেছি আমাদের পিএসসির চেয়ারম্যান মোবাসের মনিন স্যারের সাথে কথা বলেছি আশা করি আজকে আমরা এটার একটা ভালো সমাধানের দিকে যেতে পারবো পিএসসির চেয়ারম্যান আরও দুজন সহ এখানে আসছেন আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিনিধিসহ পিএসসির চেয়ারম্যান স্যার দুজন সহ আমি সহ বসে আমরা আশা করি আজকে এটা একটা সমাধান দিতে পারবো এবং আশা করি যেই আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে প্রশ্ন ফাঁসের মতো একটা অভিযোগ এবং নানাভাবে আসলে বোঝা যাচ্ছে যে এরকম কিছু হওয়ার সম্ভাবনা আছে এই অভিযোগটি একটা সমাধান না করে ছেচল্লিশতম বিসিএস এর পরবর্তী পরীক্ষা নেওয়া উচিত নেওয়া উচিত এটা আমি মনে করি না ব্যক্তিগতভাবে তবে যেহেতু আমি এই বিষয়ে দায়িত্বপ্রাপ্ত নই সেক্ষেত্রে ছাত্রদের প্রতিনিধি হিসেবে আমি এটা সমাধান করার জন্য একটা ব্রিজ হওয়ার চেষ্টা করছি স্যাররা আসছেন আসার পরে এখানে আন্দোলনকারীদের প্রতিনিধি সহ আমরা বসে একটা আস সমাধানের দিকে পৌঁছানোর চেষ্টা করবো পদত্যাগের কথাটা এখন উনি ওনারা অফিসিয়ালি বলেন নাই ওনারা আমাকে যতটুকু বলেছেন ওনারা এক দফার দিকে যাবেন কিন্তু এই বিষয়ে হয়তো চূড়ান্ত কিছু এখনো আমি আমাকে বলা হয়নি আর কি তো আমরা স্যার আসছেন মহাসমোন স্যার আসছেন আসার পরে পিএসসির প্রতিনিধি সহ এখানকার আন্দোলনকারীদের প্রতিনিধি সহ আমরা বসে এটা সমাধানে পৌঁছাতে পারবো বলে আশাবাদী